মিঠুন চক্রবর্তীর বৌমা আবার এতদিন পর ফিরল ছোট পর্দায়। অনেকদিন ছোট পর্দায় দেখা যাচ্ছিল না অহনা দত্তকে, অর্থাৎ অনুরাগের ছোঁয়া খ্যাত মিশকাকে। ধারাবাহিকে তাকে দেখা গেছে সব সময় সূর্য দীপার মধ্যে অশান্তি তৈরি করতে, কিন্তু এত দিন হয়ে গেল তার দেখা মিলছিল না ছোট পর্দায়। কেন জানেন? অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে অনেক জনপ্রিয়তা লাভ করেছেন তিনি। রাজ চক্রবর্তীর আগামী ছবিতে অহনা দারুণ একটি চরিত্রে এবং একাধারে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছেন। রাজের পরের ছবিটি পুরোপুরি ফ্যামিলি ড্রামা, বাবা ছেলের সম্পর্ক নিয়েই গল্প। সেখানেই মিঠুন চক্রবর্তীর বৌমার চরিত্রে এবং ঋত্বিক চক্রবর্তীর স্ত্রীর চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছেন অভিনেত্রী। ধারাবাহিক থেকে বেশ কিছুদিনের বিরতি নিয়ে ছবির শুটিং শেষ করেছেন তিনি। ঠিক সময়ে ছবির শুটিং শেষও হয়েছে। তবে মিঠুন চক্রবর্তীকে তিনি ভীষণই মিস করছেন বলে জানান। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় তিনি একটি ছবি দেন, সেখানে তাকে দেখা যায় সাদা টুপি, সাদা পোশাক, চোখে চশমা এবং পুরুষ্ঠু গোঁফে। এই ছবি দেখেই বোঝা যাচ্ছে তিনি আবার ফিরছেন ধারাবাহিকে। অভিনেত্রী বলেছেন, মিশকা নেই তো কি, টিস্কা আসছে, ছদ্মবেশ তারই জন্য। তবে তিনি আরও জানান, এই নতুন চরিত্রে দুষ্টুমি করব কিনা সেটা ক্রমশ প্রকাশ্য, কিন্তু টিস্কা পুরোপুরি মিশকার উল্টো। সূর্যদীপার নতুন করে প্রেম থেকে টিস্কার এন্ট্রি, সব মিলিয়ে কোন দিকে মোড় নেবে গল্প জানতে হলে দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক।